আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি সহজ একটা রেসিপি দেখার জন্য সর্ষে ইলিশ। ইলিশ রান্নার অনেকগুলো আইটেমের মধ্যে এই সর্ষে ইলিশ সবচেয়ে মজাদার। চলুন তাহলে চলে যাই পুরো রেসিপিতে। আজকের এই সর্ষে ইলিশ রান্নার জন্য আমি এখানে ইলিশ মাছ নিয়েছি। আর সর্ষে ইলিশটা যেহেতু মাছটাকে না ভেজে কাঁচা অবস্থায় রান্না করব, সেহেতু আমার মাছগুলো একটু বড় করে কেটে নিতে হবে। এই রান্নাটার জন্য আমি সামান্য কিছু মশলা ব্যবহার করব। নিয়েছি পরিমাণ মতো সরিষার তেল, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ ও কাঁচামরিচ, এবং একটু ফোড়নের জন্য নিয়েছি এক চিমটি জিরা ও কালো জিরা, এবং সাথে নিয়ে নিয়েছি 4 টেবিল চামচ পরিমাণ লাল সরিষা বাটা। আমি সরিষাটাকে প্রথমে ভালো করে পানিতে ধুয়ে 10 মিনিট ভিজিয়ে রেখেছি। এখন এটাকে ব্লেন্ড করে নিব। সাথে কয়েকটা কাঁচামরিচ ও সামান্য লবণ দিয়ে এটাকে ব্লেন্ড করব, যাতে করে সরিষার তেতো ভাবটা না থাকে। রান্নার জন্য চুলায় একটি পাত্র বসিয়ে 1/4 কাপ সরিষার তেল গরম হতে দিলাম। এ রান্নায় অবশ্যই সরিষার তেল ব্যবহার করতে হবে। তেল গরম হয়ে গেলে ফোড়নের জন্য কালো জিরা ও জিরা দিয়ে দিলাম। হালকা একটু ফোড়ন চলে আসলেই দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া এবং স্বাদ মতো লবণ। তেলের উপর হলুদ আর মরিচের গুঁড়াটা দিলে কিন্তু খুবই ভালো আসে কালারটা। অবশ্যই খেয়াল রাখবেন এটা যেন 20 সেকেন্ডের বেশি না হয়। এ পর্যায়ে মশলাটা যেন পুড়ে না যায় সেজন্য সামান্য একটু পানি দিয়ে দিব। পানিটা থেকে এখন বলক চলে এসেছে। এখন মাছগুলো দিয়ে একটু কষিয়ে নিতে হবে। মাছগুলো ভাপিয়ে নেওয়ার জন্য ঢাকনা দিয়ে 2 মিনিট অপেক্ষা করতে হবে। ঠিক 2 মিনিট পর ঢাকনা খুলে মাছগুলো সাবধানে উল্টিয়ে নিতে হবে, কারণ ইলিশ মাছটা এই পর্যায়ে একটু নরম হয়। এখন মাছগুলো উল্টিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। এখন পানিতে গুলে রাখা সেই সরষে বাটাটা ব্যবহার করতে হবে। এর কারণটা এবার বলি, যদি তেলে মশলা সরাসরি এই সরিষা বাটাটা আপনারা কষিয়ে নিতেন তাহলে কিন্তু সরিষাটা তেতো হওয়ার সম্ভাবনা থাকতো। এই জন্য রান্নার প্রায় অর্ধেক হয়ে গেলে সরিষাটা এখানে অ্যাড করবেন। আর আপনার ঝোলটা একটু বেশি চাইলে আপনি আপনার প্রয়োজন মতো পানি অ্যাড করে নিতে পারেন। এ পর্যায়ে কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম। এটা সুন্দর একটা ফ্লেভার অ্যাড করবে রান্নাতে। এবার চুলার আঁচটা লো করে ঢাকনা দিয়ে ঢেকে আরও কয়েক মিনিট রান্না করতে হবে। আর রান্নার শেষ পর্যায়ে আরও 2 টেবিল স্পুন কাঁচা সরিষার তেল দিয়ে নিচ্ছি। এই কাঁচা সরিষার তেল কিন্তু রান্নাতে সুন্দর একটা ফ্লেভার নিয়ে আসবে। আমি এখানে প্রতিটা স্টেপ বাই স্টেপ আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি, যাতে করে আপনারা খুব সহজেই এই সর্ষে ইলিশটা সবার বাড়িতে রান্না করতে পারেন। তো আশা করি আপনারা এভাবে রান্না করলে সর্ষে ইলিশটা আর তেতো হবে না।
এবার চুলার আঁচটা লো করে ঢাকনা দিয়ে ঢেকে আরও রান্না করতে হবে 3 মিনিট। মোটামুটি 10 থেকে 12 মিনিটের মধ্যেই পুরো রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। এবার আমি মাছটাকে পরিবেশন করব। আর এই সর্ষে ইলিশটা কিন্তু পোলাও, খিচুড়ি, সাদা ভাত দিয়ে খেতে অসাধারণ লাগে। আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক দিবেন, কারণ আপনাদের লাইক অ্যান্ড কমেন্টসগুলো আমাকে অনেক উৎসাহিত করবে। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।